বেরিয়ে যা, বাইরে যা। সেই বড় মাছ, অনেকটা বড় মাছ। কেমন হলো বলেন? খেতে যেমনই লাগুক, কিন্তু মাছটা অনেক স্বাদের হবে। কারণ হচ্ছে আমি ছোট মাছ কিনতে পারি না, অতএব ছোট মাছ কিনতে পারি না, ছোট মাছ কাটারও মানুষ নেই, যা কিনি বড় মাছ, এই জন্য বড় মাছ নিয়ে আসছি। 3.5 কেজি ওজন। টাস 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 টাস। তোমরা সবাই খালি মজা নেও আমাকে নিয়ে, কিন্তু ফলো কেউ করো না। এত সুন্দর একটা মাছ দেখাচ্ছে, আজকে দেখবো যে কে কে ফলো করো। আর সকাল থেকেই পরিশ্রম করে যাচ্ছি এই মাছ কেনার জন্য। এটা কিন্তু আমার পুকুরের মাছ নাই, কিনে নিয়ে আসছি, টাস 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 করে কিনে নিয়ে চলে আসছি। আরও ছোট মাছ নিয়ে আসছি, আমি কাটার মতো লোক নাই। তারপর তেলাপিয়া, তেলাপিয়ার মধ্যে ছোট মাছ না কিন্তু অনেকটা বড়, কিন্তু নিয়ে আসছি। টাস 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 টাস। মাছটা যেমনই হোক কিন্তু আমার কাছে পছন্দের, অন্য কারোর কাছে কেমন আমি কইতে পারি না। আমার একটা প্রিয় মাছ। আমি বাজার থেকেও কিন্তু এই টাস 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 মাছটাই কিনি সবসময়। মাছটা হচ্ছে গ্রাস কাপ। আপনার এলাকাতে কী নামে ডাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি গ্রাস কাপ আমার অনেক পছন্দের একটা মাছ। হ্যাঁ, আমার অনেক পছন্দের একটা মাছ। আমি ওই মাছটা সবসময় কিনে নিয়ে আসি, আর আমি এটা পছন্দ করি খেতেও। হ্যাঁ, আর যে দেখেন লেজটা দেখাচ্ছি, শুধু লেজটা দেখেন। আপনার এলাকাতে কি নামে ডাকে অবশ্যই আমাকে বলবেন। আপনার এলাকাতে কি নামে ডাকে বলবেন, এটা কি নামে ডাকে এই মাছটাকে আপনাদের এলাকায়? হ্যাঁ, ওটা 3.5 কেজি ওজন। আমার কাছে অনেকটা ভালো লাগে এই মাছটা খেতে, কিন্তু আপনার এলাকাতে এই আমার এলাকাতে গ্রাস কাপ ডাকে, আপনার এলাকাতে কি নামে ডাকে অবশ্যই আমাকে জানাবেন। আর খেতে কিন্তু অবশ্যই টাস টাস টাস, অনেক স্বাদ। আমি বাজার থেকে মাছ যদি আনি তাহলে এই গ্রাস কাপটাই কিনি বেশি। গ্রাস কাপ আমার কাছে একটা ফেভারিট মাছ, আমার ছেলে মেয়েরাও পছন্দ করে। মাছটা খেতে অনেক স্বাদ। আর ওতে বেশি ফিড খাওয়ায় কিন্তু বড় করে নেই মাছটা, ফিড না খাওয়ায় ন্যাচারালভাবে এটা বড় হয়েছে, সেই জন্যই আমি কিনে নিয়ে আসছি। ন্যাচারাল, একেবারে ন্যাচারাল মাছ। হ্যাঁ, এটা অনেক ভালো একটা পুকুরের ছিল, একটা শৌখিন মানুষ। হ্যাঁ, উনি কখনো ফিড খাওয়ায় না মাছকে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আল্লাহ।